জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধু মা চা করেছে, চা খাচ্ছি।
এই ইয়েটা দে, ইয়েটা।
এখন মন্দির বন্ধ আছে, মন্দির আমি আবার খুলবো, অবশ্যই
এই লুন্ডু দেখো।
চায়ের সঙ্গে কাজটা, চায়ের সঙ্গে কাজে।
আমি মন্দির খুলবো। তার কারণ
এই দে।
মন্দির তো অবশ্যই খুলবো, সত্যের জয় আছে।
নিমকি নিমকি নিমকিটা কোথায়?
তবে আমি এখন প্রকাশ আসবো না, অনেক অনেক প্রমাণ আছে, সব আছে, পরে অবশ্যই তুলে ধরবো। ভক্তদের ওপর কি অত্যাচার হয়েছে সেই সব আমি তো একদিন তুলে ধরবো। তবে আমি মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ওকে মেরেছে সেটা খবরে বলা হয়েছে, সেই খবরটা কেটে দেওয়া হয়েছে। আমার স্বামীকে মেরেছে, আমার উর্মির নিষ্পাপ একটা আট বছর মেয়ে, তাকে অশ্লীলভাবে মাটিতে ফেলে গলায় পা দিয়ে মেরেছে। সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে আজকে প্রমাণ লোপাট করার জন্য সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে। আমার নিষ্পাপ মেয়ে উর্মিকে এমনভাবে মেরেছে, শুভকে এমনভাবে মেরেছে, আমার স্বামীকে এমনভাবে রাস্তায় ফেলে মেরেছে, উর্মিকে রাস্তায় ফেলে গলায় পা দিয়ে জুতো করে করে মেরেছে, অশ্লীলভাবে উর্মিকে মেরেছে। আমার ছোট্ট মেয়ে কী দোষ করেছিল? এত ভক্তদের উপকার করার জন্য আজকে যে আমার এই ঝড় আসবে আমি সেটা ভাবতে পারিনি। আজকে মায়ের জিনিস ভাঙচোর প্রণামী বাস্ক টাকা লুটপাট করে নিয়ে গেছে। আজকে আপনারা সবাই জানেন, ভক্তরা যে যাই দেয় দশ টাকা পাঁচ টাকা, যে যেমন খুশি করে দেয়, মায়ের মন্দির হবে। মায়ের শাড়ি গা থেকে খুলে ছিনিয়ে আবার লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে কাপড়গুলোকে মায়ের। মায়ের অনেক বাসন, যেগুলো মায়ের ভোগ হয়, সেই বাসন চুরি করে নিয়ে লুটপাট করে নিয়ে গেছে। আজকে প্রত্যেকটা কত বাসন মায়ের রূপোর থালা ছিল, এক ভক্ত মা দিয়ে গেছিলো গোপাল সোনাকে, সেই রূপোর থালাটাতে আমি গোপু সোনাকে আমি সেবা দিতাম। আমি দেখাই একবার মন্দিরটা খুলি। মায়ের সিঁদুর তছনছ করেছে, মায়ের সিঁদুর। মা এক ভক্ত মা দেখেছেন, এক ভক্ত মা একদিন ঠান্ডা জলের মেশিন দিয়েছিল, অনেক উপকার পেয়ে এখানে রাখতাম। কত ভক্তরা এসে ঠান্ডা জল খেত এখানে। আমার মেশিনটা এখানেই রাখা ছিল, দেখবেন সেই ঠান্ডা জলের মেশিনটা ভক্তরা আসতেন গরমে এখানে জল খেতেন। গ্লাস কলসি সব রেখেছিলাম, সেখানে সব লুটপাট করে নিয়ে চলে গেছে। আজকে মায়ের কাছে, মায়ের আজকে সেই জিনিস সব কিছু নিয়ে চলে গেছে আজকে। আজকে আজকে আমার গোপু সোনাকে রূপোর থালাতে আমি সেবা দিতাম, যে ভক্তমা দিয়ে গেছিলেন থালাটা, গ্লাসটায়, থালাটাও চুরি করে নিয়ে চলে গেল আজকে। সোনা মাকে দেখুন কেমন অবস্থা। আজকে যে সত্যের জয় হবে, আমি জানি সত্যের জয় একদিন হবে, সত্যকে লুকানো যায় না। তাই ভক্তদের গায়ে গরম জল ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে পাথর ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে টয় বোতলে টয়লেট করে গায়ে ছুড়ে দেওয়া হতো রহস্য করে। আজকে ছ হাজার সাত হাজার ভক্ত মায়ের মন্দিরে আসতো। প্রত্যেকটা ভক্ত আমাকে বলছে, মা মন্দির খোলো। ভক্তরা লিখিত তো সাপোর্ট দাও তোমরা, তবে তো মন্দির খুলবো। তুমি দেখো আজকে চার চারটে প্রাণ যে চলে যাচ্ছিলো ভক্তদের জন্য। তাই ভক্তদের পাশে আমি থাকবো, ভক্তদের পাশে আমি থাকবো। জানো না কৃষ্ণকালী মাকে শুধু নাম জপ করে ভক্তরা উপকার পেয়েছেন। শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ভক্তরা কই? আমার ভক্তরা আপনারা লিখিত একটা জমা দিন, বলুন ভক্তদের থানা থেকে বলুন আমরা কোথায় যাব, আমরা কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পেয়েছি। ভক্তরা আমার পাশে আছেন, আমি জানি আমার ভক্তরা পাশে আছেন। কিন্তু যারা আমার উর্মিকে মারলো, ফেলে অস্থানে অস্থানে মারলো উর্মিকে, চুলের মুঠি ধরে মারলো, সেই দিন যে লাখো লাখো ভক্তকে গরম জল ছোড়া হয়েছিল, কেন এত বড় অন্যায় করা হবে? কই আমার ভক্তদেরই তো কত ক্ষতি হয়ে গেছে। আপনারা পাশে থাকুন সব সময়ের জন্য, সত্যের জয় হবেই। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
নমস্কার বন্ধুরা, আমি শ্রী শ্রী সুব্রত লাইফ স্টোরিতে তোমাদের সবাইকে welcome. আজকে কিছু বিষয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেটা হচ্ছে, তোমরা তো সবাই জানো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভীষণ লুটপাট হয়েছে, সমস্ত জিনিসপত্র এলোমেলো, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে প্রমাণ লোপাটের জন্য, বাসনপত্র সব এদিক ওদিক ছড়ানো ছিটানো। মানে আমি ভিডিওটা যেটা দেখেছি সেটার কথাই বলছি তোমাদেরকে। ভিডিওটা দেখলাম, দেখে খুবই খারাপ লাগলো। মায়ের চুল চারিদিকে এলোমেলো হয়েছিল, কাপড় বাসনপত্র থেকে শুরু করে সমস্ত কিছু। মানে কি বলবো, এটা খুব খারাপ লেগেছে দেখে আমার। কারণ আমরাও তো ঠাকুর বিশ্বাস করি, পুজো করি বাড়িতে, হয়তো মাকে কোনোদিন পাইনি, তিনিও বিশ্বাস করে মাকে পুজো করেন। তিনি তো কোনোদিন বলেননি যে আমি মাকে পেয়েছি। আমি এতগুলো ভিডিও দেখেছি বন্ধুরা, কোনো ভিডিওতেই কিন্তু আমি এটা শুনিনি যে তিনি বলেছে যে আমি মাকে পেয়েছি। তিনি মাকে বিশ্বাস করেন, মায়ের সেবা করেন, মায়ের সেবা মন থেকে করেন।
তোমরাও করো পুজো, তোমরা কেন এরকম একটা ঘটনা ঘটালে? ঘটনাটা কার সাথে ঘটালে? মায়ের গায়ে হাত দিলে, মায়ের বসন বাসন, মায়ের জামা কাপড় ধরে টানাটানি করলে, মায়ের গয়না গাটি সমস্ত কিছু নিলে, সেটা তো তোমরা ঠিক করলে না। সে তো কখনো বলেনি, সে তো মায়ের পুজো করে, মাকে বিশ্বাস করে মায়ের সেবা করে, মায়ের সেবিকা। তোমরাও পুজো করো। তো অহংকার, রাগ, লোভ নিয়ে কখনো মাকে পাওয়া যায় না। তোমরা আগে লোভ, অহংকার মায়ের পায়ে ত্যাগ করো, তাহলে তোমরা মাকে কিছু দিতে পারবে। না হলে মাকে পুজো করে তোমরা মাকে কিছু দিতে পারবে না। তোমরা অনেক ভুল করেছো মায়ের জিনিসপত্র নিয়ে, মায়ের গায়ে হাত দিয়ে, মানে এগুলো ঠিক করোনি। এটা তো মা দেখেছে, স্বয়ং মা দেখেছে। মা কোনোদিন এই পাপ মেনে নেবেন না। যারা এই কাজ করেছো তারা অবশ্যই মায়ের কাছে ক্ষমা চেয়ে নিও। আমাদের বাড়িতেও পুজো হয়, আমরাও ভগবান বিশ্বাস করি, ঠাকুরের পুজো করি মন থেকে। তোমাদের সমস্যা হচ্ছিল, তোমরা বলতে পারতে, মাকে বলতে পারতে, তোমরা এইটা করে ঠিক করোনি। তোমাদের সমস্যা হচ্ছিল, তোমাদের ঘুমের অসুবিধা হচ্ছিল, তোমার বাড়ির সামনে ভিড় হচ্ছিল, তোমরা অন্য কিছু ব্যবস্থা করতে পারতে। এই যে লুটপাটটা করলে, এটা তো তোমরা ঠিক করোনি। এতে কষ্ট হয়েছে মায়ের, স্বয়ং কৃষ্ণকালী মায়ের। তোমরা মুখে বলো মন থেকে জয় কৃষ্ণকালী মায়ের জয়, তোমাদের ভালো হবে, খারাপ হবে না। তার কাছে প্রচুর হাজার হাজার ভক্ত আসে, তারা যদি উপকৃত না হয় তাহলে কি তারা এমনি এমনি আসে? নিশ্চয়ই তারা মায়ের কৃপা পেয়ে মায়ের মায়ের কাছে আসে। তারা মায়ের কাছে আসে মায়ের ত্রিশূলটা একবার মাথায় ছোঁয়াবে বলে, মাকে দেখতে আসে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, ভক্তরা আসে। তারা যদি উপকার না পাবে তাহলে অত দূর থেকে কেন আসবে মায়ের কাছে? তোমরা কেন এরকম করলে? এটা ঠিক করোনি, এতে মায়ের কষ্ট হয়েছে। তোমরা একবার ভেবে দেখো, তোমরা যে রাগের জন্য এটা করলে সেটা কিন্তু তোমরা যাকে রাগ দেখানোর জন্য কষ্টটা দিলে, কষ্টটা কার হলো? স্বয়ং মায়ের হলো। কষ্টটা তোমরা মাকে দিলে। তোমরা মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও।
মানে এই খবরটা দেখার পরে, ভিডিওগুলো দেখার পরে সত্যি খুব খারাপ লাগছে। মানে এগুলো মন থেকে মেনে নিতে পারি না, ভাবি যে মানুষ এরকম কি করে করে, মানে নিজের রাগ মেটানোর জন্য নিজের, মানে কেউ এরকম একজন মানে ভগবানের সাথে এরকম করতে পারে, তার মন্দিরে গিয়ে তার সমস্ত জিনিসপত্র, তার গয়না, যে তার বাসনপত্র সমস্ত কিছু এলোমেলো করে নিয়ে গেছে। মানে এটা কি তোমরা ঠিক করেছো? কখনো ঠিক করোনি। খুব কষ্ট লাগছিল, মানে ভিডিওর মাধ্যমে দেখেছি তো খুব কষ্ট লাগছিল। যাই হোক, তোমরা এটা ঠিক করোনি। তোমরা মায়ের জিনিসপত্রগুলো দিয়ে দিও, মায়ের কাছে ক্ষমা চেয়ে নিও, দেখবে তোমাদের সব ভালো হয়ে যাবে। একবার তোমরা বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, দেখবে সব ভালো হয়ে যাবে। আমি এই ভিডিওটা বানিয়েছি বলে আমাকে অনেকে বাজে কমেন্ট করছো। বাজে কমেন্ট করছো কেন? ভালো কমেন্ট করো না, একবার বলো না জয় কৃষ্ণকালী মায়ের জয়। একবার ভিডিওটা পুরোটা দেখে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, দেখবে তোমাদেরই ভালো হবে, খুব ভালো হবে। তোমরা কেউ বাজে কমেন্ট করো না। খারাপ লেগেছে তাই ভিডিও বানাচ্ছি। আর আর আমার কিছু বলার নেই, এটুকুই কথা আমি বললাম। আর যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে তোমরা আমাকে ক্ষমা করো, কিন্তু আমি বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা আমাকে ক্ষমা করো। আর যা যাদের উদ্দেশ্য বললাম, যারা জিনিসগুলো নিয়েছো তারা মায়ের জিনিস মাকে দিয়ে দিও, ভালো হবে তোমাদের।